এগুলো কালকের ডিম, একদিনকের। হ্যাঁ, প্রতিদিনের ডিম প্রতিদিনই আমি বিক্রি করি। প্রথমে অল্প দিয়ে শুরু করলে ওই জিনিসটা শেখার একটা বয়স আছে, শিখতে সময় লাগে। ওই জন্য অল্প দিয়ে শুরু করলে যে কোনো একটা সমস্যা হলে ওটা রিস্কটা কম হয়। আমার নাম মোহাম্মদ সৌরভ মিয়া। আমার বাড়ি ধাবরাটের ইসলামপুর গ্রামে। আমি প্রথমে মেট্রিক পরীক্ষা দেওয়ার পর প্রথমে চাকরির দিকে একটু ইচ্ছুক ছিলাম। তো চাকরিতে ওখানে যা ব্যর্থ হওয়ার কারণে তারপরে এসে বাড়িতে এখন কি করি, এই আমাদের পার্শ্ববর্তী গ্রামে এক ভাইয়ের কাছে, আমার ফ্রেন্ড হয়, ওর কাছে যা পরামর্শ নিলাম যে কি করা যায়, প্রথমে কী দিয়ে শুরু করি, একটা বুদ্ধি দেন। তো ওই ভাই বলল যে কোয়েলটা যেহেতু তোমার পুঁজি কম, কোয়েল পাখিটা দিয়ে শুরু করতে পারো। তো ওখান থেকে আমার শুরু, 24-এর প্রথমের দিকে শুরু। আমি হলো 200 পাখি দিয়ে শুরু করছি। 200 পাখি আমি হলো 2800 টাকা দিয়ে কিনছিলাম। ওখানে আমি হলো মোটে 100 পাখির মতো প্রথমে টিকাইতে পারছি। আর আমার হলো নিজের ব্যর্থতার কারণে কিছু পাখি নষ্ট হয়েছিল। আমি ওখানে ওই 100 পাখির ভিতর আমার হলো মাতৃ পাখি 50টার মতো ছিল। ওই কটার থেকে প্রথমে আমি কিছুদিন ডিম বিক্রি করলাম। তো ডিম বিক্রি করার পর আমি দেখলাম যে হলো বাজারে চাহিদা প্রচুর। তারপরে ওই আমার ওই ভাইয়ের কাছে, যার কাছ থেকে পাখি না, ওর কাছে পরামর্শ করে ওর ইনকিউবেটারে আমি ডিম বসানো শুরু করছি, করে তারপরে বাচ্চা ফুটে বিক্রি করছি আমি। ওইভাবে আমি এক বছরের মতো বাচ্চা বিক্রি করছি, করে আমি মোটামুটি একটা ভালো অঙ্কের কিছু টাকা পাইছি। আমি যখন বাচ্চা ফুটানো শুরু করছিলাম, ওখানে তো আমি 2000 3000-এর মতো পাখি বাচ্চা ফুটাইছি, ফুটে বিক্রি করছি। আর পরবর্তীতে আমার কোনো সমস্যা হয় নাই। এখন আমার হলো আমি আবার এই গরমের কারণে আমার হ্যাচিং রেট খারাপ আসছিল, ওই জন্য আমি ফুটান বন্ধ করে দিছি। দেওয়ার পর তারপরে এখন আমি পাখি এখন কোথায় পাই, তাই বগুড়ার থেকে যায়া আমি রেডি পাখি 20 দিন বয়সের পাখি আমি 30 টাকা করে কিনে আনছি এই কোরবানি, সামনের কোরবানি ঈদে নিয়ে এসে এখন ডিম বিক্রি করতেছি। আমার 700 পাখি, 700 পাখির ভিতর আমি 500 পাখি ডিম পাইতেছি এখন। এখনও আমি শতভাগ ডিম আনতে পারিনি, আমি ওই চেষ্টায় আছি এখনও।
না, পরিবার থেকে আমার উৎসাহ দিচ্ছে, যেহেতু বাড়িতে আমি এখন লেখাপড়াও করতেছি আবার সংসারও করি, তো বাড়িতে বসে থাকার পরিবর্তে কোনো কিছু যদি করি আমার ওই হিসাবে পরিবার থেকে কোনো আমাকে চাপ দেয়নি আর কি, তারা সহযোগিতাই করছে। পার্শ্ববর্তী আমার ভাইও সহযোগিতা করে দুজন মিলে এখন খামারটা চালাইতেছি। না, এখন হলেও সামনে শীত আছে, দেখি শীতে দাম বাড়ার কথা, এখন যদি দাম বাড়ে তাহলে আমি কোয়েল পাখি বাড়াবো, আর যদি দাম না বাড়ে তাহলে আমি আর বাড়াবো না। পরবর্তীতে যখন মার্কেট ভালো হবে তারপরে সেই অনুযায়ী আমি বাচ্চা ফুটাবো বা ডিম বিক্রি করব। ডিমগুলো এখন আমাদের এই যে হাট আছে, হাটে যায় ওখানে ডিমের দোকান, ওই ডিমের দোকানে যায় দিয়ে আসার লাগে। কোয়েল পাখির ডিম আমার ব্যক্তিগতভাবে অনেক ভালো লাগে, দেখতেও একটু সুন্দর, খেতেও সুন্দর। কোয়েল পাখির ডিম আমার নিজের কাছে খুব ভালোই লাগে। ওই সাইডে আমার এখন আছে কালার বার্ড মুরগি আছে 500, আর ফার্মি কিছু আগের ছিল ওগুলো ওখানে নিয়ে যা রাখছি আমি। ফার্মি মুরগি আমি এই যে ফোনে দেখে ওটা একটা উৎসাহ পাইছিলাম। তারপরে আমার ওই ভাইয়ের কাছ থেকে, যার কাছ থেকে খামার আমার শুরু, ওই ভাইয়ের কাছ থেকে যা আমি 10টা মুরগি দিয়ে শুরু করি। এই 10টা মুরগি দিয়ে শুরু করি, তাই আমি ডিম যখন পাড়া শুরু করলো এদিকে মোটামুটি খুব সুন্দর ডিম পারে, আর ডিমের দামও চাহিদাও খুব মার্কেটে, যে আমি মার্কেটে দেশি মুরগির ডিম হিসেবে বিক্রি করতে পারি। ওই জন্যে দেখি ওটা লাভজনক। তারপরে বাচ্চা ফুটানো শুরু করলাম, বাচ্চা ফুটে ফুটে বিক্রি করি। আমি যেহেতু আমার কেবল প্রথম শুরু করতেছি, আমি দেখতেছি পরীক্ষা করে কোনটা কী রকম হয়, যে কোনটা ভালো, কোনটা লাভ বেশি হয় না কোনটা লস, আমি এটা পরীক্ষা করে দেখতেছি। এখনও আমি সঠিকভাবে কোনোটাতে ফোকাস করতে পারতেছি না। আমার এই 1-1.5 বছরের অভিজ্ঞতা আমি মনে করি এখানে যে পরিশ্রম করা যায়, যে শ্রম দেওয়া যায়, তাহলে মোটামুটি লাভবান হওয়া যাবে। একটা কোয়েল পাখির 20 থেকে 25 গ্রাম দৈনিক খাবার লাগে, যা আমরা গড় হিসাব করলে 1 টাকা 20 পয়সা আমার পরে দৈনিক খাবার। তারপরে ওষুধ খরচ আছে, লিটার খরচ আছে, মোটে আমি দেখছি 1.5 টাকার মতো পড়ে যায় আমার। এখন ডিম বিক্রি করতেছি 2 টাকা 2 টাকা 30 পয়সা, এখনও মোটামুটি ইয়াতে আছি, লাভে আছি। এটার নাম হলো টার্কি। এগুলোর ওজন সাধারণত এই 7-8 কেজির মতো হয়। আমি হলো এটা এখনও বাচ্চা, 3 কেজির মতো, 3 কেজি এটার ওয়েট, এখনও ফুল ওয়েট আসে নাই।
এরা আমি হলো 400 টাকা জোড়া কিনছিলাম, দুইটা আনছিলাম পরীক্ষামূলক দেখার জন্য। আমরা 60% ঘাস খাওয়াই আর বাকি 40% ফিট অন্য অন্য খাবার।
আমার নাম মোহাম্মদ সোহাগ মিয়া, আমি সৌরভের ছোট বড় ভাই। এই বিষয়টা আসলো আমার মাথায় যখন আমি 2019 সালে চাকরির পিছনে অনেক ঘুরছি, 18 লাখ 20 লাখ 16 লাখ এরকম টাকা ঠিক করছি, হয় না। বিভিন্ন অনেক জায়গা থেকে আমার হতাশ হয়ে আমার ফিরে আসা লাগছে। অনেক কিছু বাধার পরে দেখলাম এগুলো করে যদি আমি নিজে সফল হতে পারি, আরও যদি দুই একজনের কর্মব্যবস্থা যদি করে দিতে পারি, বা এখান থেকে অনেক কিছু করা সম্ভব। আমার এখানে সব চলতেছে আমার পরীক্ষামূলক দেখতেছি, আমি সব পরীক্ষা করতেছি কোনটার থেকে কীরকম আসে, এইটাই দেখি না সব কিছুর থেকে ভালো যদি পরিশ্রম করা যায় ভালো একটা অর্থ বা আনা সম্ভব এখান থেকে। তো ওখান থেকে আমার এই ভালো লাগা বা এই কাজগুলো আসা। না, কাজগুলো করতে তো অনেক ভালোই লাগে, কারণ এটা হলো মনের একটা তৃপ্তির ব্যাপার আছে। কারণ অন্যের একটা চাকরি করলেন বা কিছু করলেন, অন্যের অধীনে আপনার কাজ করতে হবে। এখানে আপনার নিজস্ব স্বাধীনতা, যা করবেন তাই আপনার, যত পরিশ্রম করবেন তত আপনি সফল হবেন। এইটাই এখানকার একটা শান্তি। হ্যাঁ, এই আর কি জিনিসগুলো নিজের হাতে সব কিছু তৈরি করতেছি, নিজে বিক্রি করতেছি, নিজের পারিবারিক চাহিদা মেটাচ্ছি। না, অনুভূতি তো অনেক ভালো, কারণ দুই ভাই একসাথে কাজগুলো করতে পারতেছি। দুই ভাইয়েরই একই পরামর্শ, কারণ আমরা আমার প্ল্যান করতেছি এটাকে অনেক বড় আকারে করার, কারণ শুধু আমরাই এখান থেকে কিছু লাভ করব, অন্যরা কিছু করতে পারবে না এরকম কিছু না। কারণ আমরা আমাদের এই কয়াটার পাশাপাশি যদি আরও দুই একজনের যদি কর্ম এখানে যদি ব্যবস্থা আমরা করতে পারি, এটাই এই ইয়া করেই আমরা বড় আকারে করার সিদ্ধান্ত একটা নিয়েছি। কারণ এই জিনিসটাতে যদি আমি পরিশ্রম করি, ইয়া করি, তাহলে আমার ইনশাল্লাহ এখান থেকে অনেক কিছু করা সম্ভব। পড়ালেখার পাশাপাশি কাজগুলো হচ্ছে, এটা অনেক একটা ভালো একটা ইয়া, কারণ পড়ালেখার সাইড জায়গাটাও ঠিক রেখে এখানে যে আমি যে সময়টাই দিচ্ছি এখানে কাজগুলো করতেছি, এটা অনেক ভালো লাগার একটা বিষয়।